নমস্কার, আজকে আমরা বৃশ্চিক রাশির বিষয় নিয়ে কথা বলবো। বৃশ্চিক রাশির দুর্গাপুজোর মাসটি অর্থাৎ পুজোর মাস মানে সেপ্টেম্বর মাসটি কেমন কাটতে চলেছে এই বিষয় নিয়ে আমাদের আজকের আলোচনা। বৃশ্চিক রাশির জন্য দুর্গাপুজোর মাসেতে বৃশ্চিক রাশির স্বাস্থ্য কেমন থাকবে, বৃশ্চিক রাশির আর্থিক অবস্থা কেমন থাকবে, বৃশ্চিক রাশির শিক্ষা কেমন থাকবে, brischik rashir prem কেমন থাকবে, বৃশ্চিক রাশির কেরিয়ার, বৃশ্চিক রাশির ব্যবসা, বৃশ্চিক রাশির বিবাহিত জীবন কেমন কাটবে এই সেপ্টেম্বর মাসে, এই প্রত্যেকটি বিষয় নিয়ে আমরা চুলচেরা বিশ্লেষণ করার চেষ্টা করব। অবশ্যই এর সঙ্গে সঙ্গে আমি আরো একটি কথা বলবো, বৃশ্চিক রাশির জন্য এমন একটি টোটকা বা উপায় বলবো, যে উপায়টি যদি বৃশ্চিক রাশির মানুষরা করে তাহলে পরে আপনি ডেফিনেটলি জেনে রাখুন পুজোর মাসটি আপনাদের ভালো কাটবেই কাটবে, আপনি অনেক সমস্যার হাত থেকে বেঁচে যাবেন। আকাশের গ্রহ অবস্থার উপরে দাঁড়িয়ে আজকের আমাদের আলোচনা। তো তাই প্রথমেই আমরা জানব বৃশ্চিক রাশির সাপেক্ষে গ্রহরা কোন কোন জায়গায় অবস্থান করছে। আমরা জানি বৃশ্চিক রাশির চতুর্থ ভাবের মধ্যে রাহু দীর্ঘদিন থেকেই অবস্থান করছে। বৃশ্চিক রাশির পঞ্চম ঘরের মধ্যে শনিদেব বক্রী অবস্থায় রয়েছে এবং শনিদেবও অনেকদিন হয়ে গেল। বৃশ্চিক রাশির অষ্টম স্থানের মধ্যে বৃহস্পতি, বৃশ্চিক রাশির নবম স্থানের মধ্যে শুক্রকে আমরা দেখতে পাবো সেপ্টেম্বর মাসে। এছাড়াও বৃশ্চিক রাশির একাদশ ঘরের মধ্যে রবি, বুধ, কেতুকে আমরা পেয়ে যাব এবং বৃশ্চিক রাশির দশম ঘরের মধ্যে রবি, বুধ, কেতুকে পাবো এবং একাদশ ঘরের মধ্যে আমরা মঙ্গলকে পেয়ে যাব। এই গ্রহ অবস্থার উপর দাঁড়িয়ে আজকে আমাদের আলোচনা। চলুন শুরু করে নিই। প্রথমেই আমরা বৃশ্চিক রাশির স্বাস্থ্যকে নিয়ে বলবো যে পুজোর মাসে বৃশ্চিক রাশির স্বাস্থ্য কেমন থাকবে। তো প্রথমেই যেটা দেখতে পাচ্ছি, বৃশ্চিক রাশির স্বাস্থ্যের যারা একদম ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েরা রয়েছে তাদের স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দেওয়া উচিত। তাদের পেট সংক্রান্ত সমস্যা বা ঠান্ডা লেগে কোনো প্রবলেম ক্রিয়েট হয়ে গেল এরকম সমস্যা আসতে পারে। বৃশ্চিক রাশির যারা যুবক যুবতী রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু স্বাস্থ্যের জায়গাটা খুব জটিল না হলেও হঠাৎ কোনো ছোটখাটো দুর্ঘটনা বা হঠাৎ মহিলাদের ক্ষেত্রে কিছু শারীরিক সমস্যা, কিছু গা হাত পা যন্ত্রণার একটা সমস্যা আসতে পারে। বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে কিছু গাইনোকাল প্রবলেমও ক্রিয়েট করতে পারে এই পুজোর মাসে। পুজোর মাসে বৃশ্চিক রাশির মানুষদের মানসিক টেনশনের একটা জায়গা দেখতে পাওয়া যাবে এবং মানসিক টেনশনের মধ্যে দাঁড়িয়ে বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু কিছু ভুলভাল সিদ্ধান্তও নিয়ে নিতে পারে। বৃশ্চিক রাশির স্বাস্থ্যের খুব অবনতি না হলেও বৃশ্চিক রাশির কিন্তু মন খারাপের একটা স্থিতি তৈরি হতে পারে। বিশেষ করে সেপ্টেম্বর মাসের 10 তারিখের পর থেকে বৃশ্চিক রাশির মানসিক টেনশন বৃদ্ধি পাওয়ার যোগ রয়েছে। তবে এক্ষেত্রে বৃশ্চিক রাশির যারা বয়স্ক মহিলা বা পুরুষ রয়েছেন তাদের ক্ষেত্রে কোমর পায়ের দিকে একটা ব্যথার সমস্যা, এছাড়াও বৃশ্চিক রাশির মানুষদের ক্ষেত্রে গা হাত পা যন্ত্রণার একটা প্রবলেম এই পুজোর মাসেতে আমরা দেখতে পাবো। যদি আমরা বৃশ্চিক রাশির আর্থিক অবস্থাকে নিয়ে কথা বলি, তাহলে বৃশ্চিক রাশির আর্থিক অবস্থা কিন্তু মোটের ওপর খুব খারাপ থাকবে না। কিছু কিছু বৃশ্চিক রাশির কিন্তু অকারণে অর্থ খরচ হয়ে যাবার যোগ দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু অকারণে অর্থ খরচ হয়ে গেলেও মাসের ঠিক 20 তারিখের পর থেকে বৃশ্চিক রাশির হঠাৎ কিছু আর্থিক লাভ বা হঠাৎ কিছু অর্থের আগমন বৃশ্চিক রাশির জীবনে দেখতে পাওয়া যাচ্ছে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে আমরা আরো দেখতে পাচ্ছি যে বৃশ্চিক রাশির অর্থের জায়গার দিকে যদি ভালো করে আমরা তাকাই, তাহলে পরে কিন্তু বৃশ্চিক রাশির নতুন কোনো আর্থিক উপার্জনের সোর্স বেরিয়ে আসবে ঠিক মাসের 10 তারিখের পর থেকে। বৃশ্চিক রাশির 20 তারিখের পর থেকে, অর্থাৎ সেপ্টেম্বর মাসের 20 তারিখের পর থেকে বৃশ্চিক রাশির হাতে অর্থ নেই নেই করেও মোটামুটি অর্থ চলে আসবে এবং বৃশ্চিক রাশি নিজের অর্থ দিয়ে নিজের মনের অনেক ইচ্ছা পূরণ করতে পারবে, সেরকম অর্থ চলে আসবে। এরপর যদি আমরা শিক্ষার অবস্থাটাকে দেখি, তাহলে বৃশ্চিক রাশির ক্ষেত্রে শিক্ষার জায়গাটা এমনি একটু দুর্বল। বিশেষ করে ছোট ছোট ছেলেমেয়েরা যারা পড়াশোনা করছে তাদের ক্ষেত্রে পড়াশোনায় মন না লাগা, মোবাইলের প্রতি অ্যাট্রাকশন বৃদ্ধি হয়ে যাওয়া, এটা আমরা সেপ্টেম্বরে দেখতেই পাবো। এবং বন্ধু বান্ধবের সঙ্গে একটু বেশি করে টাইম নষ্ট করা এবং পড়াশোনার প্রতি সেরকম মনোযোগ নেই, এই ব্যাপারগুলো দেখতে পাবো। তবে বৃশ্চিক রাশির যে সমস্ত ছেলেমেয়েরা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে উচ্চশিক্ষার মধ্যে রয়েছে তাদের পড়াশোনার মান বৃদ্ধি পেতে পারে এবং পড়াশোনাকে কেন্দ্র করে বৃশ্চিক রাশির মানুষেরা যারা উচ্চশিক্ষায় রয়েছে তারা এই সেপ্টেম্বর মাসে যদি পড়াশোনাকে কেন্দ্র করে কোনো প্ল্যানিং করেন, অর্থাৎ কিছু ভালো প্ল্যানিং করেন, তাহলে সেই প্ল্যানিং অবশ্যই সফল হবেই হবে। যদি আমরা আর একটু ভালো করে দেখি তাহলে পরে বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু মোটামুটি মাধ্যমিকের নিচে বা গ্র্যাজুয়েশন মাধ্যমিকের নিচে বা আমরা যদি দেখি তাহলে 12 ক্লাসের নিচে, হাই সেকেন্ডারির নিচে যারা পড়াশোনা করছে তাদের পড়াশোনার মান কিন্তু কমবে। এবং তার সঙ্গে সঙ্গে আমরা আরো দেখতে পাচ্ছি বৃশ্চিক রাশির কয়েকটি জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃশ্চিক রাশির মানুষেরা যদি অন্য কিছু বিষয় নিয়ে, মানে নর্মাল পড়াশোনা নয়, অন্য কোনো লাইন নিয়ে পড়াশোনা করছে, তো সেই পড়াশোনার মান কিন্তু বৃদ্ধি পাবে। এছাড়া বৃশ্চিকের প্রেমের জায়গাটা যদি আমরা দেখি তাহলে প্রেমের জায়গা সেপ্টেম্বর মাসে কিন্তু খুব একটা ভালো দেখাচ্ছে না। তাই প্রেমের মধ্যে বন্ডিং প্রবলেম, প্রেমের মধ্যে মনোমালিন্য এবং প্রেমের মধ্যে একটা ধোকা, এটাও কিন্তু বৃশ্চিক রাশির ক্ষেত্রে কোনো অবাক ব্যাপার নয়।
যদি আমরা সেপ্টেম্বর মাসের দিকে তাকাই তাহলে সেপ্টেম্বর মাসের মধ্যে আমরা দেখতে পাচ্ছি প্রেমের মধ্যে কিন্তু তৃতীয় ব্যক্তির আগমন আসতে, মানে তৃতীয় ব্যক্তির আগমন হতে পারে এবং পুরনো প্রেমিকের সঙ্গে বা পুরনো প্রেমিকার সঙ্গেও প্রেম হঠাৎ কেটে যেতে পারে, সেরকমও কিছু কিছু জায়গায় যোগ আমরা দেখতে পেয়ে যাব। তবে বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু যারা এখন অবধি প্রেম করছেন না তাদের কিন্তু নতুন প্রেমিক বা প্রেমিকা আসা, তাদের জীবনে আসার একটা সম্ভাবনা বৃদ্ধি পাবে। বিশেষ করে 20 তারিখের পর থেকে বৃশ্চিক রাশির প্রেমের জায়গাটা কিছুটা ভালো। তবে পুরনো প্রেম, যারা অনেক দিন ধরে প্রেম করছে তাদের ক্ষেত্রে কিন্তু প্রেমের মধ্যে কিছু কথা কাটাকাটির ইন্ডিকেশনও দেখতে পাওয়া যাচ্ছে 20 তারিখের পর থেকে। যদি আমরা কেরিয়ারের কথা বলি তাহলে বৃশ্চিক রাশির কেরিয়ার কিন্তু মোটের ওপর ভালো, তবে কেরিয়ারকে নিয়ে স্যাটিসফ্যাকশনের অভাব কিন্তু সেপ্টেম্বর মাসে দেখতেই পাওয়া যাচ্ছে। কেরিয়ারেতে পরিশ্রম বৃদ্ধি পাওয়া এবং কেরিয়ারেতে কোনো মানুষের শত্রুতার কবলে পড়ে যাওয়া, অর্থাৎ কেরিয়ারের মধ্যে মানে আপনি ধরুন কোথাও কাজ করছেন, সেখানে আপনার কোনো কলিগ আপনার সঙ্গে খুব খারাপ ব্যবহার করছে বা আপনারই পেছনে লাগছে, এরকম ব্যাপারটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, এরকম হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু বৃশ্চিক রাশির কিন্তু হঠাৎ কাজ চলে যাওয়া বা কাজ চেঞ্জ করারও একটা সম্ভাবনা তৈরি হবে এই সেপ্টেম্বর মাসে। সেপ্টেম্বর মাসে কাজের জায়গার মধ্যে আমি দেখতে পাচ্ছি 15ই সেপ্টেম্বরের পর থেকে কাজের জায়গাটা কিন্তু একটু জটিল হতে চলেছে এবং কাজের জায়গায় যদি আপনি সিরিয়াস না হন তাহলে পরে কিন্তু হঠাৎ আপনার কর্ম চলে যাওয়া বা হঠাৎ কর্মের মধ্যে কেউ আপনার শত্রুতা করা আপনার সাথে, এগুলো কিন্তু হয়েই যেতে পারে, আপনি দেখে রাখবেন। এরপরে যদি আমরা ব্যবসার কথা বলি, বৃশ্চিক রাশির মানুষেরা যদি ব্যবসা করেন তাহলে ব্যবসার যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি গার্মেন্টস বা কসমেটিক্স বা সাজসজ্জা রিলেটেড কোনো ব্যবসা বা যদি কোনো রকম প্রোমোটারি লাইনের সঙ্গে যুক্ত থাকে, কোনো রকম খাবার দাবারের ব্যবসা করে, কোনো রকম যদি আমি দেখি বৃশ্চিক রাশির ক্ষেত্রে কোনো ট্রাভেল রিলেটেড ব্যবসা বা বৃশ্চিক রাশির ক্ষেত্রে আরও দেখতে পাওয়া যাচ্ছে, বৃশ্চিক রাশির ক্ষেত্রে আরও দেখতে পাওয়া যাচ্ছে যেটা, সেটা হচ্ছে কি বৃশ্চিক রাশি যদি সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত, মানে নিজে কিছু শিখে সেই কাজটা করছে, তো সেই প্রফেশনগুলোর কিন্তু গ্রোথ বৃদ্ধি পাবে। আমি বলছি না গ্রোথ মানে হচ্ছে যে শুধুই অর্থ, অর্থ নয়, তার রেপুটেশন বৃদ্ধি পাবে, অর্থাৎ নাম বৃদ্ধি পাবে তার। তো এই দিকে ব্যবসার ক্ষেত্রে প্লাস পয়েন্ট রয়েছে। আর যদি বৃশ্চিক রাশির ক্ষেত্রে আরও দেখতে পাওয়া যাচ্ছে যে হঠাৎ আপনি অর্থ ব্যবসার মধ্যে পুঁজি ফাঁসাবেন না, মানে আপনি ধরুন ব্যবসা করছেন, সেখানে আপনি হয়তো মনে করলেন এর মধ্যে আরো কিছু পুঁজি লাগিয়ে সেই পুঁজি ধার দেনা করে আপনি জোগাড় করে আনলেন, এনে আপনি মনে করলেন যে এখানে যদি আরো পুঁজি লাগাই তাহলে হয়তো ব্যবসাটা অনেক বাড়বে। তো এরকম খুব ভাবনা চিন্তা করে করবেন, কারণ পুঁজি নষ্ট হওয়ার যোগ কিন্তু রয়েছে। তো এরকমভাবে ব্যবসাটা চলবে। তো বিবাহিত জীবন সেপ্টেম্বর মাস বা পুজোর মাসেতে বিবাহিত জীবন কেমন কাটবে? মোটের উপর বিবাহিত জীবনে কিন্তু বৃশ্চিক রাশির একটা ভালো জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। বিবাহিত জীবনে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বন্ডিং বৃদ্ধি পাবে এবং বন্ডিং মিল বৃদ্ধি পাবে। তবে এখানে খেয়াল রাখতে হবে যে আপনার হাজব্যান্ড বা আপনার ওয়াইফের কিছু আবেগজনিত কাজ আপনাকে দুঃখ দিতে পারে বা আপনার মাথা গরম করতে পারে। তো সেই দিকটা একটু সাবধান থাকতেই হবে। তবে কিন্তু হাজব্যান্ড ওয়াইফের মধ্যে মিলমিশ বাড়বে এবং হাজব্যান্ড ওয়াইফ মিলে কোথাও ভ্রমণ করতে যেতেও পারেন এবং হাজব্যান্ড বা ওয়াইফের পরামর্শ নিয়ে আপনি কোথাও ভ্রমণ করতে যেতে পারেন বা হাজব্যান্ড বা ওয়াইফ দুজনে মিলে কোনো ভবিষ্যতের প্ল্যানিং করতে পারেন। এরকম যোগগুলো ক্রিয়েট হচ্ছে বৃশ্চিক রাশির। এটা হচ্ছে সামান্য একটা বিষয়। এবার বৃশ্চিক রাশির কি টোটকা বা উপায় করলে সেপ্টেম্বর মাসটি আরো ভালো হয়ে উঠবে, তাহলে উপায়টি হচ্ছে খুব সিম্পল উপায়। উপায়টি আপনি যদি করতে পারেন তাহলে পরে ডেফিনেটলি আপনার ভালো হবে। প্রত্যেক দিন 28 বার করে ওম গুরুবে নমঃ এই মন্ত্রটি আপনি জপ করুন, তাহলে দেখুন আপনার এই সেপ্টেম্বর মাসটি আরো ভালো হবে। এবং তার সঙ্গে সঙ্গে কিছু করতে হবে না, শুধু মঙ্গলবার দিনকে একটি লাল কাপড় নিন। লাল কাপড়টিকে পুরুষেরা এমনি লাল কাপড়টাকে নেবেন, আর স্ত্রীরা লাল কাপড় নিয়ে তার মধ্যে যে সিঁদুর পরেন, বিবাহিত মহিলা যারা সিঁদুর পরেন সেই সিঁদুর একটু লাগিয়ে দেবেন, লাগিয়ে সেই কাপড়টিকে মাটির মধ্যে পুঁতে দিন, ঠিক আছে? এইটুখানি কাজ খালি করুন, তারপরে দেখুন সেপ্টেম্বর মাসটি আপনার আরো অনেক ভালো কাটবে এবং অনেক মনের ইচ্ছেগুলো পূরণ হয়ে যাবে। যাই হোক, আজকে শেষ করলাম, পরের দিন দেখা হয়ে যাবে। ততক্ষণের জন্য নমস্কার।